জান্নাত পাঁচ ওয়াক্ত নামাজে আছে জুমায় নাই বুঝে দিয়ে পারছি জান্নাত পাঁচ ওয়াক্ত সলাতে আছে শুধু জুমাতে নাই শুধু জুমা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাম দিনই ভাইরা কিচ্ছু যায় আসে না অল্লাহে কিচ্ছু যায় আসে না এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে না যে গুণাগুলো আছে মাপ মাফ করতে পারবে না এই পৃথিবী এটা পৃথিবী এখানে আল্লাহকে সন্তুষ্ট করার জায়গা আল্লাহ থেকে মাপ নেওয়ার জায়গায় এটা আল্লাহকে রাজি খুশি করার জায়গায় মরে গেলে আপনি নেকিও করতে পারবেন না গুনা উপর গুনাহ করতে পারবেন যে গান বাজনাগুলা আপনারা করান কেমন যে গান বাজনাগুলো আপনারা করান এই ইউটিউবার ভিডিও ছেড়ে দিয়ে তো করে চলে যাবে ও যাবে মরে এই ওয়াজ শুনতে এসে মানুষ আসার পরে দেখবে যে এখানে গান চলে এডে ওর গুনা হবে ও মরার পরে গুনা হবে তোদের দোকানে টেলিভিশন চায়ের দোকানে বাপে দিয়ে গেছে টিভি সিনেমা দেখা আরে ওই যুব ছিল সিনেমা দেখতে গেলে সিঙ্গারা সো মুসা পুরী দেখালে সিনেমা দেখতে না কিছু খা হ্যাঁ এটা ইনকামের পথ ছিল আমি টিভি চালা কারণ যাচ্ছে না কিছু না খালি না আরে ওই দিনও চলে গেছে এখন যদি উন্নত হয়েছে তো পোলা পাই এখন জানে নাই ওই দিন বেশি দিন আগে নাকি যে ওই যে বেড়া না আমরা বেড়া ফুস করে সিমা দিয়ে গুতা বলা মানে খুলে এরপরে দেখতেছি না

তো ডিসো আমার এই যুক্তি দেয় কালকে এই যে আমাদের মোকারম্বিন মহসিন মাদানি আবেদার কাছে এক ছেলে এসে প্রশ্ন করতেছে হুজুর ওই যে ভাই বোনের যে জমিটা হ্যাঁ বোন যদি খুশি হয় ভাইকে দিয়ে যে তাহলেও কি নেওয়া যাবে না সে ওকে বোঝানোর বহু চেষ্টা করতেছে সুন্দর করে বোঝে না পরে আমি বললাম যে শোনো দেশের বোনেরা খালি বাপ থেকে জমি পায় না জামাই মরে গেল বউ কি জমির মালিক হয় কিনা আমি বলি তোমাদের টাঙ্গাইলে গত পঞ্চাশ বছরে একটা মহিলা দেখাও জামাই মরার পরে যে সম্পত্তি জামাই থেকে পেয়েছে ওখান থেকে বাইরে দিয়ে গেছে খুশি মানি একজন দেখাও ওখানে নাই তোমার বাপেরটাও খুশি মানি সে দেয় না তোমরা এরকম একটা রীতি রেওয়াজ বানায় রাখছো ও মহিলা ভয়ে দেয় পরে তুমি ওকে দাওয়াত দিবা না খোঁজ খবর নিবা না এটাকে বলো তত্ত্ব তালাইশ আমরা কি বলি এটাকে আমাদের ভাষায় শুদ্ধ ভাষায় কি কই আমি জানি নাম গেলাকে আমরা কি কই তত্ত্ব তালাশ কই আমরা ও বোন জানে যে তত্ত্ব তালাশ করতে লোয়া আর ভাই ও হিতে কিত্ত হয়ে গিয়ে না হিরে দিয়ে হিতি যাইতে লগেছে কেনা অথচ অর্ধেক নিয়ে গেছে কটুক নিয়ে গেছে বাকি অর্ধেক কিন্তু আল্লাহ তালা ভাইকে দিয়ে দিছে বোনের সবসময় যত্ন নেওয়ার জন্য ভাইট ও হ্যাঁ ভালো কথা আমি ওদিন আমার আব্বাই করি ওর বেটা কি রংশ অংশ নিয়ে ধ্বংস হয়েছে অংশ নিলে না ধ্বংস হয়ে যায় তার তো সব পুরুষ ধ্বংস সব বাপের অংশ হয়েছে পুরুষরা কি বাপের অংশ নেয় না মায়ের অংশ নেয় না এই জন্য মনে এত এই বাংলাদেশে আরে না আল্লাহ মাফ করুক শুনুন তাহলে আজকে দিনে পাঁচ অক্ট নামাজ যদি না পড়ি আমি মুসলিম থাকি কি না ধরেন আমি এক অক্তও পড়ি না শুক্রবারে তাও মাঝে মধ্যে মিস যায় আমার বাসে বসে আছি টেম্পুতে বসে আছি ঢাকা শহর গেলে বোঝা যায় মানুষ আমরা কত নিচে নামছি জুমান নামাজ কিছু মানুষ পড়তে পড়তে রাস্তা পর্যন্ত মুসল্লা বিছায় না তখনও বাস টেম্পু দাঁড়ায় আছে সিরিয়ালে যাবে কেউ নামাজ পড়ে না কেউ কেউ তো পড়ে যে পড়ে তাকে তো আর বাসে নাই কিন্তু তখনও তো যে কারো হাতে বাইক কারো হাতে সিএনজি কারো হাতে বাস এই দেশ নব্বই ভাগ মুসলমান দেশে সব কি হিন্দু ওখানে তো একশো জন ড্রাইভারের মধ্যে নব্বই জন মুসলমান আছে না তো নাইলে এই দেশ নব্বই ভাগ মুসলমান দেশ কেমন বাস ড্রাইভার নব্বই একশো জনের মধ্যে নব্বই জন যদি মুসলমান না হয় ট্রাক ড্রাইভার তারপরে যে চায়ের দোকানদার রিক্সাওয়ালা পয়সাওয়ালা ধনী তারপরে হচ্ছে যে শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার একশো জনের যদি নব্বই জন মুসলিম না হয় তাহলে নব্বই ভাগ মুসলমান দেশ বললাম আমি এখানে এসে আপনাদেরকে কী শিখাইতে পারবো আমার বুঝে আসতেছে না সত্যি কারণ আমি নতুন আসছি এখানে আমি আমি চাই না আমি এখানে ওয়াশ করে চলে যাই আমার মতো করে পরে এই মাদ্রাসার মানুষ সমালোচিত আমি যেটা ওয়াচ করতে আসি সেটা আমি করিনি এখানে আমি আমার এলাকাটা বুঝি চাঁদপুর তো এটা না আমার বাড়ির পাশেই কুমিল্লার অংশ ছিল না আমি আল্লাহ যদি বাঁচাই ভবিষ্যতে যদি এখানে আসি আরো দু চার পাঁচ বছর যাক সময় যাক তখন ইনশাল্লাহ চেষ্টা করবো কোনটা আপনাদের সাথে কিন্তু আজকে শুধু এতটুকু আপনাদের বলে গেলাম হানাফিসি